এই বৃষ্টি ভেজা দিনে সকলকে জানাই সুপ্রভাত। আজ নতুন আরও একটা ভিডিওয় তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome, সেই সঙ্গে আমার বুক ভরা ভালোবাসা। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো খুব ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে শুক্রবার আর এখন ঘড়িতে সময় সকাল 7:30। ব্লগের শুরুতেই বড়োদেরকে প্রণাম আর ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। আজকে বেশ সকালেই ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে উঠেই না বাসি কাজকর্ম সব কমপ্লিট করে নিয়েছি। আর এখন এই যে চলে এসেছি রান্নাঘরে ফ্রেশ হয়ে। আর আজকে আমার মামামটাও বেশ তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, মানে আমি ঘুম থেকে উঠেছি তার একটু পরেই মামাম ঘুম থেকে উঠে পড়েছে। তো আমার শ্বশুর মশাইকে মুড়ি খেতে দিলাম সকালে, চা আর মুড়ি। তো এই যে মামামও মানে শ্বশুরমশাইয়ের সঙ্গে মুড়ি খাচ্ছিল। তো দেখো এখন মুড়ি নিয়ে আমার কাছে চলে এসেছে। তো বেগনি আজকে ভাজছি, কারণ ওই যে বৃষ্টি পড়ছে বাইরে, বেশ ঠান্ডা ওয়েদার। তো শ্বশুরমশাই বললো সকালে দুটো বেগনি ভাজা করতে আর পাঁপড় ভাজা, মানে মুড়ি খাওয়ার জন্য। তো প্রথমে ভেজে আমি শ্বশুরমশাইকে দিয়ে দিয়েছি, আর শ্বশুরমশাই তখন খেতে বসেছিল। তো এই যে দেখো আমাদের তো খাবার বানালাম, এবার মামামের জন্য। তো মামামকে আমি আজকে সকালে খাওয়াবো চিড়ে। তো মামামের জন্য এই যে চিড়ে আমি পরিমাণ মতো বাটিতে নিয়ে নিয়েছি। আর এই চিড়ের সঙ্গে না আমি কলা আর দুধ অ্যাড করে মামামকে খাওয়াই। তো মামামকে আমি এই কাঁঠালি কলাই খাওয়ার, অন্য কোনো কলা আমি খাওয়াই না। তো এই যে দেখো একটা কাঁঠালি কলা আমি ছাড়িয়ে নিলাম আর একটু দুধ দিয়ে দিলাম। আর এই যে মামামের খাবার রেডি, এখন মামামকে খাওয়াবো। ভেবেছিলাম মামামকে সুজি খাওয়াবো, ওই প্রস্তুতি নিয়েই মানে আমি রান্নাঘর ঢুকেছিলাম। তো মামাম এখন অনেক কথাই বলতে শিখে গেছে, ও কি খাবে কি খাবে না সেগুলোও না বলতে শিখে গেছে। তো ও সকালে না চিড়ে চিড়ে বলছিল, তো ওই জন্য আমি ওকে চিড়েই খাওয়াচ্ছি। আর এত কথা হয়েছে কি বলবো, কোনো কথাই না মুখে আটকায় না, এত কথা হয়েছে। তো চলো এখন ঝটপট মামামকে খাইয়ে দিই। আর মাম্মাম দেখো কি সুন্দর বাইরের প্রাকৃতিক দেখছে আর খাচ্ছে।
কি খেয়েছো? কি খেয়েছো তুমি?
বলো চিড়া।
চিড়া।
এ দাদা,
মাছি এগুলো
এ দাদা,
না মামলো।
খালি চন্দ্রহাট গেছে, তাও দাদা গেছে চন্দ্রহাট দেখে আছে, বিপ্লব তো ওইখানে দেখে আছে।
তারপরে এই যে দেখো মামামকে তো চিড়েটা খাওয়ালাম, তারপরে বারান্দায় একটু খেলাধুলো করছিল। আর খেলাধুলো করতে করতে না মাম্মা মানে ঘুম ঘুম পাচ্ছিলো, আমার মনে হচ্ছিলো ও ঘুমাবে, তো ঘরে নিয়ে আসলাম। আর এই যে দেখো ও ঘুমিয়ে গেছে। এত সকালে কোনো দিন ঘুমায় না, কারণ ওই যে ও আজকে অনেকটাই সকালে ঘুম থেকে উঠেছে, মানে আমি যখন ঘুম থেকে উঠেছি তার একটু পরেই ও ঘুম থেকে উঠেছে, মানে ওই 5:30টার দিকে। এখন ঘড়িতে সময় 7:45 মতো। ওর পাপাও কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। তো মাম্মামকে ঘরে এখন আমি শুয়ে আসলাম। আর এদিকে দেখো আমার শ্বশুরমশাই এই গ্রিলগুলোতে রং করবে, ওই জন্য সব জিনিসপত্র নিয়ে বসে গেছে, মানে রঙের কৌটোগুলো নিয়ে বসে গেছে। এই গ্রিলগুলো রঙগুলো না একটু উঠে উঠে গেছে, ওই জন্য শ্বশুরমশাই আবার রং করবে, ওই জন্য এই যে রং নিয়ে এখন বসেছেন। আর এই গ্রিলগুলো না প্রত্যেক বছরই না একবার করে রং করতে হয়, মানে গ্রিলে সেরকম রং থাকে না, তো ওই জন্য শ্বশুরমশাই রং করতে বসেছেন। সকালে তো সবার জল খাবার খাওয়া হয়ে গেছে, এবার দুপুরের রান্নার সময় হয়ে এসেছে। তো আমি এই যে শাকটা বেছে নিচ্ছি। তো আগের দিন পাটের শাক খেয়েছিলাম, তো এখনও কিছুটা পাটের শাক আছে ফ্রিজে। তো মা বললো আজকে আর পাটের শাক খাবো না, কারণ আগের দিন তো খেয়েছি, আজকে এই সজনের শাকটা করো। তো মা এই সজনের শাকটা এনে দিল আমাদের পাশের বাড়ি থেকে। তো এখন আমি শাকগুলো বেছে নিচ্ছি। আজকে সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কি বলবো, যে আমার হাজব্যান্ড আজকে অফিসও যেতে পারেনি, ও আজকে বাড়িতেই আছে। তো এই যে অফিস থেকে কম্পিউটারটা নিয়ে এসেছিলো আগের দিন, তো আজকে সেটা বাড়িতে মানে সেট আপ করছে। আর মানে এত কাজের চাপ কি বলবো, অফিসে সারাদিন তারপরে রাত 10টা পর্যন্ত কাজ করেও পোষাচ্ছে না, মানে এত কাজের চাপ। তো এখন বাড়িতে কাজ করবে, ওই জন্যই কম্পিউটারটা বাড়িতে নিয়ে এসেছে। তো এই যে এখন সেট আপ করা হয়ে গেছে। আর এদিকে দেখো এখানে একটা সাউন্ড বার আছে, তো সাউন্ড বারে না এই লাইটটা লাগিয়ে দিয়েছে, তো বেশ কিন্তু ভালো লাগছে দেখতে। এই লাইটটা আমার মাম্মামের যখন 1 বছরের জন্মদিন হয়েছিল তখন ওর বাপি ওর জন্য মানে ওই লাইটিংটা কিনে নিয়ে এসেছিলো, তো সেটা এখন এই যে এইভাবে লাগিয়ে দিয়েছে, তো বেশ ভালো লাগছে দেখতে। আর এই যে দেখো এই কম্পিউটারটা না টেবিলের উপরে সেট আপ করে দিয়েছে। কিছুদিন আগেই তো ব্যাঙ্গালোর থেকে ডক্টর দেখিয়ে আসলো। ডক্টরে বলেছেন যে অতিরিক্ত কাজের চাপের জন্য আপনার এই এই সমস্যা হচ্ছে, তো কাজের প্রেশারটা একটু কমাতে। তো ওকে বলছি যে রাত জেগে কাজ করবে না, যেটুকু সময় মানে দিনে করবে করবে, আর সন্ধে পর্যন্ত করবে, রাত জেগে করবে না। তো কে কার কথা শোনে, কথা শোনেই না। তো এত কাজের প্রেশার নিচ্ছে কে বলবো, মানে ওর শরীরটা অনেকটা খারাপ হয়ে গেছে।
তো যাই হোক দেখো এখন এই যে রান্না করছি, আর আজকে উনানে রান্না করছি। আর এই যে সবজিগুলো আমি কেটে নিয়েছি, আর এই সবজিগুলো দিয়ে মাছটা আজকে রান্না করব। আর শাক হচ্ছে, আর উচ্ছে আর আলু ভাজা করে নিচ্ছি। আর এই যে দেখো এখন একটু বেলা হয়েছে, ওই 11:30 মতো বাজে, আর এখন বৃষ্টিটা একটু থেমেছে। তো আমার শ্বশুরমশাই এই উনুনের জায়গাটায় এই যে একটা লাইট লাগিয়ে দিয়েছে, কারণ তো এই উনুন শালাটায় না কাগজ ফুলের গাছের জন্য অন্ধকার হয়ে থাকে, ওই জন্য শ্বশুরমশাই লাইট লাগিয়ে দিয়েছে। বেশ ভালোই হয়েছে, আমি বেশ ভালো মানে দেখতে পাচ্ছি, নইলে না অন্ধকার অন্ধকার হয়ে থাকে। তো এই ট্যাংরা মাছ দিয়ে আজকে এই বেগুন আলু কচু দিয়ে একটা তরকারি বানাবো, সেটা মামামের জন্য তুলে রাখবো। ঝাল মানে দেওয়ার আগে এই তরকারিটা দিয়ে মামামকে আমি ভাত খাওয়াবো আজকে। তো প্রথমে এই যে দেখো মাছগুলো আমি ভেজে নিচ্ছি, আর এই মাছগুলো হচ্ছে গুচি মাছ, আর মামামের জন্য নিয়েছি 3টে ট্যাংরা মাছ। তো এখন মাছগুলো আমি ভেজে নিচ্ছি, আর এই সঙ্গে মশলাটাও শিলনোড়াতে বেটে নিচ্ছি। আর জানো তো শিলনোড়াতে মশলা বাটলে কিন্তু রান্নার টেস্ট অন্যরকম হয়। আমরা যতই মিক্সি ব্যবহার করি না কেন মিক্সিতে মশলা বাটলে কিন্তু সেরকম টেস্ট আসে না, আর উনুনে রান্না করলে তার টেস্টটাই তো অন্যরকম হয়, আমরা সবাই জানি। তো এখন এই যে আমি আদাটা বেটে নিলাম, আর এই যে এখন মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। এখন তরকারিটা আমি বানিয়ে নেব। আর আমার না গ্যাসের থেকে উনুনে রান্না করতে বেশ ভালোই লাগে, তবে যেদিন খুব গরম হয় সেদিন একটু অসুবিধেই হয়, আর যেদিন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে সেদিন তো বেশ ভালোই লাগে রান্না করতে। আজকে যেমন সকাল থেকে বৃষ্টি হচ্ছে, বেশ ঠান্ডা ওয়েদার আছে, তো আজকে না উনুনের কাছে রান্না করতে বেশ ভালোই লাগছে। তো এদিকে দেখো আমার তরকারিটা কষানো হয়ে গেছে, তো জল দিয়ে দিয়েছি আর মাছটা দিয়ে দিলাম। এখন তরকারিটা ফুটিয়ে নেব। আর এই যে দেখো আমার শ্বশুর মশাই এখন গ্রিলের রং করতে ব্যস্ত, রং করছেন। আর সেই সঙ্গে সঙ্গে আমিও একটু বাবাকে বললাম যে আমিও একটু রং করে দেখি। তো এই যে আমি এখন সিলভার কালারটা নিয়েছি, তো গ্রিলের মধ্যে আমি এখন এই যে রংটা লাগাচ্ছি। আর এই যে দেখো বাপি একটা তুলি নিয়েছে, তো আমি ভেবে পাচ্ছিলাম না যে আমি কোন তুলিটা নেব, মানে আরও যে তুলিগুলো ছিল না সেগুলো অনেকটাই বড়, তো আমি ভাবলাম এই ব্রাশটাই নেওয়া যাক। তো এই ব্রাশ দিয়েই আমি এখন রংটা করে নিচ্ছি। তো তারপরে এই যে দেখো রান্নাবান্না সব কমপ্লিট। তো আমি এই যে স্নানটা সেরে নিলাম, এখন মাথাটা আঁচড়ে নিচ্ছি। আর মাম্মামকে আমার শাশুড়ি মা স্নান করিয়ে দিয়েছে, ও এখন আমার শাশুড়ি মায়ের কাছে আছে পাশের রুমে। তো চলো এখন মাথাটা আঁচড়ে নিই, তারপরে মাম্মামকে খাওয়াবো, আবার সবাইকে খেতে দেবো। তারপরে এই যে দেখো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন এই যে ঘরে এসেছি, আর ওদিকে মাম্মামকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমি জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি। এই জামা কাপড়গুলো আমি ছাদে মেলে দিয়েছিলাম ওই 12টা 12:30 নাগাদ, কারণ সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, মনেই হচ্ছিল না যে আজকে রোদ উঠবে। তো ওই 12টা 12:30 নাগাদ একটু রোদ হয়েছিল, তখন এই জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম। এখন শুকিয়ে গেছে, এখন এই যে ভাঁজ করে রেখে দিচ্ছি।
আর এই যে এদিকে দেখো মামাম ঘুম থেকে উঠে পড়েছে, ওকে দুপুরে আমি ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এখন ঘড়িতে সময় হয়েছে 4:30। মামাম বেশ খানিকক্ষণ ঘুমিয়েছিল। আর এই যে এখন কলা খাচ্ছে, ঘুম থেকে উঠেই না ওর চোখটা পড়েছে ওই কলার ঝুড়িটার দিকে। তো একটাই কলা ছিল, তো এই যে কলাটা দিয়েছি। আর একটা আপেল আর নাশপাতি আছে, তো নাশপাতিটা সেরকম খেতে পছন্দ করে না, তবে আপেলটা খুব ভালো খায়। কলাটা খাওয়া হয়ে গেলে ওকে একটা আপেল কেটে দেবো। তো এখন এই যে দেখো আপেল কেটে দিচ্ছি, আর ওকে বলছি মামা উঠে বসে খাও, কিন্তু না, উঠবেই না, ও শুয়ে শুয়েই খাবে। আর আমার কোলের উপরে দেখো দুই পা তুলে দিয়েছে আর খুব সুন্দরভাবে কলাটা খাচ্ছে। তো এদিকে আমার আপেলটা কাটা হয়ে গেছে, মামামকে এখন দেবো খেতে। আদো আদো করছো? আদো আদো। ভাইয়ের হাত কোনটা? হাত কোনটা? হাত ওইটা। আর ভাইয়ের মাথা কোনটা? এটা। আর ভাইয়ের পা কোনটা? এইটা। আর ভাইয়ের পেট কোনটা? হ্যাঁ। আর ভাইয়ের গলা কোনটা? ওইটা। আচ্ছা, আর ভাইয়ের মুখ কোনটা? হ্যাঁ তো। আর ভাইয়ের চোখ? এইটা চোখ। আচ্ছা, ভাইয়ের কান? এইটা কান। হ্যাঁ, তা আদর আদর করে দাও। আদো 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 আদো। এবার ভাইকে ঘুম পাড়িয়ে দাও, ঘুম পাড়িয়ে দাও, ঘুম। বাবা, বুকে ওরকমভাবে হাত দিয়ে ঘুম পাড়াতে হয়, তুমি তো সেটাও জানো। বাবা, ঘুম পাড়াচ্ছ? এ মা, ভাইয়ের ওপরে পা তুলতে নেই। না, ভাইকে ঘুম পাড়িয়ে দাও, ভাইকে ঘুম পাড়িয়ে দাও, ঘুম পাড়িয়ে দাও ভাইকে। মোমাও মোমাও বলো। খেপি আমার, আমার খেপি, আমার খেপি, আমার খেপি। তো তারপরে দেখো চলে এসেছি মাসির বাড়ি। আর মাসির বাড়ি এসে না এই যে দেখো অরিও কী করছে আমার সঙ্গে। অরিও আমাকে খুব ভালোভাবেই চেনে, কারণ ও আমাদের বাড়ি মাঝে মধ্যেই যায়। কারণ মেশো যখন আসে তখন অরিওকে নিয়ে আমাদের বাড়ি আসে, আর ওই জন্যই না অরিও আমাকে খুব ভালোভাবে চিনে ফেলেছে। এই যে দেখো কী করছে। আর মেশো চাকরির জায়গায় থাকে আর দাদাও চাকরির জায়গায় থাকে, তো মাসি বাড়িতে একাই থাকে। ওই জন্য মাসিকে একটা কুকুর মানে রেখে দিয়ে গেছে মাসির কাছে, মানে মাসির ওই ওকে নিয়ে সবসময় থাকবে আর কি, কারণ মাসি বাড়িতে সবসময় একাই থাকে ওই জন্য। আর মেসো যখন আসে অরিওকে নিয়ে আমাদের বাড়ি আসে, আর অরিও ওই জন্যই আমাকে এত ভালো চেনে, নইলে কিন্তু ও কিন্তু খুব চিৎকার করে যদি বাইরের কারো ওর সঙ্গে দেখা হয় বা বাইরের কোনো লোক যখন বাড়িতে আসে তখন ও কিন্তু খুব প্রচণ্ড পরিমাণে চিৎকার করে। আমাকে চিনে ফেলেছে ওই জন্যই কিন্তু আমার কাছে এইভাবে আসছে। আর ওকে আমি কোল থেকে যে নামিয়ে দিচ্ছি ও কিন্তু সে আবার কোলের উপরেও উঠে পড়ছে, ওই যে আমাকে খুব ভালোভাবে চিনে ফেলেছে। আর জানো তো মাসির বাড়ি কিন্তু আমার বাড়ি থেকে খুব একটা দূর নয়, কারণ আমাদের বাড়ির কাছেই মাসির বাড়ি, ওই একটা পাশের গ্রাম আর কি, ওই পায়ে হেঁটে 6 থেকে 7 মিনিট মতো। তো আমরা হেঁটেই এসেছি, দিদি এসেছে, মামাম এসেছে আর আমি এসেছি। ওই সন্ধে লাগাদ এসেছি, কারণ মামামকে নিয়ে এসেছি। আর মাসির শরীরটা খুব একটা ভালো নেই, ওই জন্য মাসিকে দেখতে এসেছি। সেরকম আসাই হয় না, ওই মাঝে সাঝে আসা হয়। তো এখন এই যে দেখো এটা হচ্ছে আমার মাসি। আর এই যে অরিও সকাল থেকেই বলছে বাঁধা আছে, ওই জন্য মাসি ওকে খুলে দিচ্ছে। তো তারপরে এই যে দেখো মাসির বাড়ি থেকে চলে এসেছি। এখন ঘড়িতে সময় 8:30 মতো। মাসি একটু এগিয়ে রেখে গেল আর আমরা বাড়ি চলে আসলাম। বাড়ি এসে দেখি ও এখনও কাজ করছে, আর আমাকে বললো একটু ঘাড়টা ম্যাসেজ করে দিতে, কারণ ওই যে সারাদিন ধরে কাজ করছে ঘাড়ে তো ব্যথা করবেই। তো আমি মাথাটা একটু ম্যাসেজ করে দিচ্ছি আর ঘাড়টাতে একটু মালিশ দিয়ে আমি ম্যাসেজ করে দিচ্ছি। ওকে এত বারণ করি যে এত কাজ করবে না, মানে একসাথে এত কাজ করবে না, একটু গ্যাপ দিয়ে দিয়ে কাজ করবে। জানো তো ওকে ডাক্তারে এইভাবে কাজ করতে বলেছে, 5 ঘন্টা কাজ করলে 2 ঘন্টা কাজ করতে বলেছে আর 3 ঘন্টা রেস্ট নিতে বলেছে। সবুজ প্রাকৃতিক পরিবেশের দিকে ওকে তাকিয়ে থাকতে বলেছে। তো ও কথাই শুনছে না, এই কাজ কাজ করে নিজের শরীরের দিকে একটুও তাকিয়ে দেখছে না। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।